আলেমদের কাছ থেকে যদি মুসলিম উম্মার যুব সমাজ বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে তারা হেদায়েত থেকে বঞ্চিত হয়ে যাবে এবং ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হয়ে যাবে। আমরা যেই ভয়াবহ ফিতনার মুখোমুখি হচ্ছি, এটি যারা বয়োবৃদ্ধ আছেন এদেরকে তেমন বেশি আক্রান্ত করবে না। হাড্ডি শক্ত হয়ে গেলে যেমন পাকা করা যায় না, রাগ করবেন না আমার বক্তব্যে, বৃদ্ধদেরকে এখন আর তেমন বেশি পাবে না, কারণ বলবে যে না আমি শুনি না। সবচেয়ে বেশি আক্রান্ত করতেছে কাদেরকে? যুবকদেরকে। আর তাদের অনেকেই ধারণা হচ্ছে যে দুই চারটা বাংলা বই পড়ে, একটা হয়তো মনে করেন কোরআনের তাফসির, বাংলা ভাষায় তো অনেকগুলো তাফসির বের হয়েছে, অথবা কয়েকটা হাদিসের বই পড়ে, বাবসাবটা এমন নিয়েছেন যে তিনি মনে হচ্ছে যেন মাশাআল্লাহ শেখুল হাদিস, আলেমদের কাছে এসে বুখারীর হাদিস বলে। আমি তো আলেম না, আমার কাছে অনেকে এসে দেখি যে ফতোয়া জিজ্ঞেস করে এবং আমাকে রেফারেন্স দেয়, বুঝতে পেরেছেন? আমাকে রেফারেন্স দেয়, মানে এই লোকের জানা নেই যে ফিকহুল ইসলামের উপর আমি আলেম নই, কিন্তু আমি ফিকহুল ইসলামের উপর মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেছি, বুঝতে পেরেছেন? তো এই যে নির্বোধের অবস্থা এমন হলে এই সমাজের মানুষগুলো এই কারণেই, বিশেষ করে তরুণ এবং যুবক যারা আছে, দিশেহারা অবস্থায় রয়েছে। যুব সমাজের মধ্যে যেটি কাজ করতেছে, ফিউশন অ্যান্ড কনফিউশন দুটোই কাজ করতেছে। বিভিন্ন মাল্টিকালচারাল সিস্টেমকে সংমিশ্রণ করা হচ্ছে, ফলে কনফিউশন তাদের মধ্যে ব্যাপক। আহলুল ইলম কারা, কারা আহলুল ইলম নয়, আহলুল হাওয়া প্রবৃত্তির অনুসারী, এর মধ্যে পার্থক্য করার ক্ষমতা নেই। কারা হক বুঝে, কারা হক বুঝে না, এর মধ্যে পার্থক্য করার ক্ষমতা নেই। কারা আলিমুদ্দিন, কারা আলিমুদ দুনিয়া, এর মধ্যে পার্থক্য করার কোনো সুযোগ নেই, জ্ঞান নেই। কারা আউলিয়াউর রহমান, কারা আউলিয়াউশ শয়তান, কারা শয়তানের ওলি, কারা রহমানের ওলি, এদের মধ্যে পার্থক্য করার কোনো চিন্তা নেই, কোনো ক্ষমতা নেই। মন চাচ্ছে। বন্ধুগণ, হকার আর জ্ঞানী এক জিনিস নয়, বক্তা আর আলেম এক জিনিস নয়। যিনি সুন্দর করে কথা বললেন, এর অর্থ এই নয় যে তিনি অনেক বড় আলেম হয়ে গেলেন। আলেমদের কাছ থেকে যদি মুসলিম উম্মার যুব সমাজ বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে তারা হেদায়েত থেকে বঞ্চিত হয়ে যাবে এবং ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হয়ে যাবে।